The price of greatness is responsibility. The heavier it weighs, the sharper the wit must be. 1943 সালের হার্ভার্ডের একটি প্রোগ্রামে গিয়েছিলেন বিখ্যাত উইনস্টন চার্চিল। ওই অনুষ্ঠানের একটি অংশে গিয়ে তিনি বলেছিলেন এই মাত্রই বলা উক্তিটি। Vocabulary আড্ডার আজকের এপিসোডে সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো সরকার অথবা গভর্নমেন্ট নিয়ে। Democracy খুব পরিচিত একটি শব্দ। শব্দটি হয়েছে ডেমোস এবং ক্রেসি নিয়ে। ডেমোস মানে পিপল, ক্রেসি মানে হচ্ছে সরকার অথবা পাওয়ার। যে সরকার জনগণের মাধ্যমে পরিচালিত হয় তাকে আমরা বলি Democracy. আমাদের পরের শব্দটি হচ্ছে প্লুটোক্রেসি। প্লুটো শব্দের অর্থ হচ্ছে ওয়েলথ অথবা রিচনেস। যে সরকার ব্যবস্থায় ধনীরাই রাজা সেটাকেই আমরা বলি প্লুটোক্রেসি। আমাদের পরবর্তী ওয়ার্ডটি হচ্ছে অটোক্রেসি। অটো মানে হচ্ছে সেলফ অথবা নিজে নিজে, মানে ডিকটেটর, মানে একনায়কতন্ত্র। আমাদের পরবর্তী শব্দটি হচ্ছে টেকনোক্রেসি। টেকনো শব্দ আমরা সবাই জানি, টেকনোলজি। ইয়েস, এক্স্যাক্টলি, সেই টেকনোলজি। টেকনো শব্দের অর্থ হচ্ছে স্কিল। টেকনোক্রেসি মানে হচ্ছে যে সরকার পরিচালিত হয় স্কিল্ড অথবা দক্ষ যোগ্য লোক দিয়ে। আজকের আড্ডার আমাদের শেষ শব্দটি হচ্ছে Kakistocracy. গ্রিক শব্দ কাকিস্টো মানে হচ্ছে খারাপ, ক্রেসি মানে পাওয়ার। Kakistocracy মানে হচ্ছে যে সরকার ব্যবস্থায় সব অযোগ্যের দলরাই জেঁকে বসেছে। Vocabulary আড্ডার আজকের এপিসোড থেকে বিদায়। দেখা হবে আবার কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন।